হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই জানেন যে পুরা বিশ্বের মধ্যে ইজতেমা হয়, সেটা হয় আমাদের বাংলাদেশের মধ্যে, ঠিক আছে? তো ইজতেমা দেখতে যাচ্ছি। তো আজকে হচ্ছে 30 তারিখ, আগামী 31 তারিখ থেকে ইজতেমা শুরু হইব, মানে আগামীকাল থেকে শুরু হবে। তো এখন রওনা দিতেছি, রিক্সার মধ্যে উঠছি। তো চাইলে লোকাল বাসে উঠতে পারতাম, কিন্তু লোকাল বাসে উঠলে দেখা যায় ওইখানে গিয়ে দাঁড়াবো, ওইখানে গিয়ে দাঁড়াইবো। তো আমাদের এখান থেকে বেশি একটা দূর না। তো আমি যেখান থেকে যাচ্ছি এটা হচ্ছে কলেজ গেট। তো এই যে স্টেশন রোডের কাছাকাছি আইসা আপনার এই জ্যামের মধ্যে পড়লাম, ঠিক আছে? ঢাকা শহরে একটাই সমস্যা। তো এই আইসা পড়তাছি, বেশি সময় আর নাই, প্রায় মোটামুটি ইজতেমার মাঠ কিছুক্ষণ পরে দেখতে পারবেন। তো স্টেশন রোডে আইসা পড়ছি। তো এই যে একটু ওয়েট করেন, আপনারা দেখতে পারবেন ইজতেমার মাঠ। মানে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না এতটা সুন্দর, ঠিক আছে? আর এর মাঠটা এত বড়, মানে ঘুইরা শেষ করার মতো না, ঠিক আছে? এই যে দেখেন ইজতেমার মাঠ, ওয়াও, আসলেই সেই ভাই, বিশ্বাস করেন, মানে আমি এটার ভিতরে গেছি, আপনারা পুরা ভিডিওটা দেখেন তাইলেই বুঝতে পারবেন, ঠিক আছে? মানে আমাদের এখান থেকে বেশি না, কলেজ গেট থেকে আসলাম, মানে এই রিক্সা দিয়ে 10 টাকা ভাড়া নিছে। তো আমি যাচ্ছি, এটার ভিতরে ঢুকবো, তাই গেটের দিকে যাচ্ছি। তো গেটের এখান থেকে প্রথম গেট দিয়ে ঢুকবো। তো আপনারা সাথেই থাকেন। তো একটা লোক আমাকে জিজ্ঞাসা করতেছে, এখানে মোবাইল রিচার্জ করে দোকান কোনটা, ঠিক আছে? তো আমি বলতাছি রোডের ওই পারে যাইতে হইবো আর কি, রোডের ওই পারে গিয়া আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন বা মিনিট কার্ড নিতে পারবেন। তো ওনারে বইলা দিলাম। তো আমি ইতিমধ্যে কিন্তু ইজতেমা মাঠের ভিতরে ঢুকে গেছি। তো সবাই আমার চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন, এই দূরে চাওয়া। তো আমি মাঠের ভিতরে ঢুকলাম, দেখেন মানে সবাই এখন মানে রান্না বান্না করতেছে সবাই, একটু পরে তো দুপুরে খাওয়া দাওয়া হইব, তাই রান্না নিয়ে সবাই ব্যস্ত আছে, ঠিক আছে? তো আজকে ইজতেমা কিন্তু আজকে শুরু না, ঠিক আছে? আজকে 30 তারিখে আমি ভিডিওটা শুট করলাম। তো আগামীকাল থেকে ইজতেমা শুরু হবে, অর্থাৎ 1 তারিখ থেকে, ঠিক আছে? দেখুন মানে এখানে যে কত মানুষ, এটা তো ইজতেমার মাঠ না, এটা হচ্ছে জান্নাতের বাগান, ঠিক আছে? সবাই রান্না বান্না নিয়ে মনে করেন ব্যস্ত আছে। এই যে দেন সবাই রান্না বান্না করতেছে। আর মাঠটা এত বড়, এত বড় মাঠটা, মানে পুরাটা ঘুরে দেখানো সম্ভবই না, ঠিক আছে? তো আমি এখানে ওই যে একটা ব্রিজ আছে, ব্রিজের উপর থেকে আমি পুরো ভিউটা দেখাবো আপনাদেরকে। ভিডিওটা মানে ধৈর্য সহকারে দেখুন। সবাই লাইনম্যানের কাজ নিয়ে অনেকে মানে আজকে কাজ নিয়ে সবাই ব্যস্ত আছে আর কি, সব ফিটফাট করতেছে আজকেই। আমি এখন মাঠ থেকে বের হয়ে যেতেছি, কারণ আমি ব্রিজের উপরে উঠবো। এই যে ব্রিজটা, এখান দিয়ে উঠবো উপরে। তো আপনারা জানেন যে এলেক্স সবুজ একটা ভিডিও দিছিল এই ব্রিজের উপর থেকে, ঠিক আছে? তো আমি এই ব্রিজে এখন উঠবো, ওঠার পরে পুরো ভিউটা দেখতে পারবেন, জাস্ট ওয়াও। তো এটার ভিতরে ঢুকলাম, ঢুকার পরে এই যে এখানে একটা সিঁড়ি আছে না, এই যে এই সিঁড়ি দিয়ে আমি এখন উঠতেছি। উপরে ওঠার পরে তার পুরো ভিউটা আপনারা দেখতে পারবেন, মানে ব্রিজের উপর থেকে পুরো ভিউটা ভাই, মানে জাস্ট ওয়াও, মানে আমি মুখ দিয়ে প্রকাশ করতে পারতেছি না আর কি। তো আমি ইতিমধ্যে মানে কাছাকাছি উঠে গেছি গা। এই যে দেখেন, আপনারা এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
তো এই যে এই রুটটা পার হইতে পারে। আমি কিন্তু এখন বর্তমানে ব্রিজের উপরে আছি, ঠিক আছে? তো ব্রিজের উপরে আছি, এই যে দেখতে পারবেন ভিউটা। এইবার দেখেন, ওয়াও, মানে জাস্ট ওয়াও, ঠিক আছে? মানে আপনাদেরকে আমি মানে মুখ দিয়ে বোঝানোর মতো না, ঠিক আছে? দেখুন, আসলেই মানে আমি যে বললাম না যে এটা ইজতেমার মাঠ না, এটা হচ্ছে জান্নাতের বাগান আসলেই, ঠিক আছে? মানে এখানে প্রত্যেকটা লোকের মাথার মধ্যে টুপি, তাদেরকে দেখলে বোঝা যায় যে ইসলামের পাখি যাকে বলে আর কি। দেখেন ব্রিজের উপর থেকে ভিউটা আসলে সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যানার তাদের। তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন যে একটা লোকের মানে টাচ মোবাইল নাই, কিন্তু বাটন ফোন দিয়ে ছবি তুলতেছে, দেখছেন অবশ্য সবাই। তো ভালোই লাগলো। তো উপর থেকে ভিউটা আপনারা দেখেন, মানে মাঠটা এতই বড় যে মানে পুরোটা ঘুরে দেখানো কোনো সম্ভবই না, ঠিক আছে? আমি কিছুক্ষণ জায়গায় ঘুরছি, এমনি আমার পা ব্যথা হয়ে গেছে গা। তো এত মানুষ এখানে। তো আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। তো এখানে আমার কিছু ফলোয়ার ছিল, এই যে দেখেন, মানে তাদের কাছে মানে যাওয়ার তো কোনো <laughs> যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাইতে পারি না। এই যে দেখেন, এখানে হচ্ছে উজুখানা, মাশাল্লাহ সবাই গোসল করতেছে, উজু করতেছে এখানে, আসলেই সুন্দর। তো আজকে এই পর্যন্তই। তো আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমারে উৎসাহ দিবেন কমেন্ট করে, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি ইনশাল্লাহ। আজকের মতো শেষ দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।